যারা নাকি ফ্লেক্সি লোডের জন্য, ডাইভের জন্য সবচেয়ে থেকে বিশ্বস্ত একটি টেলিকম নিতে চান সেটি হলো লাবন্য টেলিকম। সো এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত। সো দেখেন এখানে কিন্তু আপনারা চাইলে লাবণ্য টেলিকমের আমার কাছ থেকে রিটেলার, ডিলার এবং ডিজিএম অ্যাকাউন্ট নিতে পারবেন। এটি দিয়ে কিন্তু আপনারা সকল সিমে ফ্লেক্স লোড করতে পারবেন, অর্থাৎ গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সহ সকল নাম্বার কিন্তু লোড করতে পারবেন। এছাড়া ডাইভ অফার বিক্রি করে কিন্তু আপনারা দুইশো, তিনশো, চারশো টাকা প্রতি অফারে ইনকাম করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা রিটেলার যে কমিশন আছে সেখান থেকেও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। সো অনেকেই বলেন যে লাবন্য টেলিকম কেন নিব? সো এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত। সো এখানে কিন্তু আপনার প্রতারণার কোনো সম্ভাবনা থাকবে না। সো আপনার অ্যাকাউন্ট নিতে যদি চার্জ বেশিও কাটে সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি নেওয়া সর্বোচ্চ সেফ, কারণ এরকম অনেক টেলিকম আছে যেগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। সো দেখা গেছে ফ্রিতে আপনারা এক মাস দুই মাস ইউজ করবেন ওই সব টেলিকম নেওয়ার পরে দেখা গেছে হঠাৎ করে আপনি এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাড ব্যালেন্স করলেন, পরবর্তীতে দেখবেন যে ওই কোম্পানিটা বন্ধ হয়ে গেল। সেক্ষেত্রে আপনি কাকে ধরবেন, কীভাবে ধরবেন? এরকম কিন্তু প্রতারণা একের পর এক হয়ে যাচ্ছে। সো লাবন্য টেলিকম কিন্তু যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত, সো এখানে কিন্তু আপনার প্রতারণার সম্ভাবনা থাকছে না। সো এটি কিন্তু খুবই ফাস্ট অ্যাপ এবং বাংলাদেশের এক নম্বর টেলিকম কিন্তু এটি, অর্থাৎ বাংলাদেশের যতগুলো টেলিকম রয়েছে একমাত্র লাবণ্য টেলিকমের ইউজার কিন্তু সবচেয়ে বেশি এবং রিসার্চের জন্য বেস্ট একটি টেলিকম। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন আপডেট দেওয়া হয়, ডাইভের আপডেট দেওয়া হয়, এছাড়া রিসার্চের কমিশন আপডেট দেওয়া হয়। যেমন দেখেন এখানে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আজকের আপডেট দেওয়া হয়েছে। সো বিকাশ পার্সোনাল নাম্বারে সুবিশাল ক্যাশব্যাক, অর্থাৎ দশ হাজার টাকা ব্যালেন্স অ্যাড করলেই পেয়ে যাবেন তিনশো বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, অর্থাৎ হাজার বত্রিশ টাকা কমিশন থাকছে এখানে সেন্ড মানিতে। সো এখানে কি কি শর্ত এখানে কিন্তু দেওয়া আছে অফারটি আজকের জন্য। এরকম কিন্তু প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বিভিন্ন ধরনের বিভিন্ন অফার আপনারা পেয়ে যাবেন অ্যাড ব্যালেন্সের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু আপনারা সেগুলো দিয়ে ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। সো এখানে কিন্তু কোনো রকম কোনো আপনার টার্গেট থাকবে না, অর্থাৎ অন্যান্য যা বিভিন্ন রিটেলার সিম নিতে গেলে দেখা গেছে আপনার পাঁচ কোম্পানির পাঁচটা সিম নিতে হয়, বাট আপনারা কিন্তু নিজের সিমে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, অর্থাৎ অনলাইন অফলাইন দুই মাধ্যমে কিন্তু রিসার্চ করতে পারবেন। দেখেন আমি যদি ডাইভে ক্লিক করি, সো ধরেন আমি এয়ারটেলে ক্লিক করলাম। সো দেখেন এয়ারটেলে কিন্তু অনেক অফার কিন্তু আছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি অফার আছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অফার আছে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে এগুলো সেল করে ইনকাম করতে পারেন। এখানে কিন্তু এক একটা অফারের এক এক রকম কমিশন থাকে, এগুলো বিক্রি করে কিন্তু আপনারা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন।
এটি হলো ড্রাইভের কমিশন। সো এছাড়া রিচার্জের কমিশন কিন্তু আলাদা রয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ কমিশন থাকে। জাস্ট আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে একশো চোদ্দো টাকা আছে। এখানে দেখেন এই যে একটা অফার আছে সাতশো আটানব্বই টাকা রিচার্জে একশো পঞ্চাশ জিবি অথবা একশো পঞ্চান্ন জিবি, এটার কমিশন হলো দুইশো ছত্রিশ টাকা। অর্থাৎ এই অফারটা যদি আপনার কাস্টমারের কাছে বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু দুইশো ছত্রিশ টাকা আপনার লাভ থাকবে, দোকানদার ভাইরা যারা আছেন। সো যারা নাকি লাবন্য টেলিকম নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। এখানে দেখেন আমি যদি মাই ইউজার ক্লিক করি, এখানে কিন্তু আমার অনেক ইউজার আছে, এরা কিন্তু সকলে আমার কাছ থেকে অ্যাকাউন্ট নিয়েছে, সকলে কিন্তু রিসার্চ করছে। আপনারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অ্যাকাউন্ট নিতে পারেন এবং সম্পূর্ণ প্রতারণা থেকে আপনারা বাঁচতে হলে এই টেলিকমটি ইউজ করতে পারেন। মোবাইল রিচার্জের ক্ষেত্রে আপনারা জাস্ট ফ্লেক্স লোটে ক্লিক করুন, খুবই সহজ। ধরেন আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে ওকে দিলাম, ওকে দেওয়া মাত্র এখানে কিন্তু গ্রামীণ এটি অটোমেটিকভাবে নিয়ে নিল। আমি যদি ড্রাইভে ক্লিক করি, অর্থাৎ গ্রামীণের যে আজকের যে ড্রাইভের অফার আছে সেগুলো কিন্তু এখানে শো করবে, দেখতে পারবো, এখান থেকে কিন্তু আমি দিতে পারবো। এছাড়া রেগুলার প্যাকেজ যদি ক্লিক করি, যেগুলো নাকি রেগুলার অফার, সো সেগুলো কিন্তু এখান থেকে আমি দেখতে পারবো। সো আমি কত টাকা ফ্লেক্স লোড দেবো, আমি বিশ টাকা দেবো, সেক্ষেত্রে বিশ দিলাম। সো এখানে যদি আমি ধরেন যে পিন দিয়ে এভাবে ওকে দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখি তাহলে কিন্তু আমার রিচার্জটি হয়ে যাবে। সো যেহেতু আমি রিসার্চ করবো না আপনাদের দেখানোর সুবিধার্থে, তারপরে এখানে হিস্ট্রিতে যদি আমি ক্লিক করি, এখানে অল হিস্ট্রিতে যদি আমি ক্লিক করি, সো এখানে যেহেতু আমি রিসার্চ করিনি আজকে, যার কারণে দেখা যাচ্ছে না। পেমেন্টে যদি ক্লিক করি, এখানে কিন্তু আমি কত টাকা কখন অ্যাড করেছি এগুলো দেখা যাচ্ছে। সো আপনার যদি ডিলার অ্যাকাউন্ট নেন সেক্ষেত্রে আপনার রিটেলার যদি ফ্লেক্স সিলেক্ট করে সেখান থেকেও কিছু পার্সেন্ট কমিশন কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন। সো যারা নাকি এই টেলিকমটি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।